বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো meta Pro Space নিয়ে। আপনারা যারা এখনো meta Pro Space কাজ করতেছেন না তারা অতি দ্রুত কাজ করেন ভাই। এখানে কিন্তু হিউজ পরিমাণে টাকা ইনকাম দিচ্ছে। আর বিএনবিটা যেটা আপনার এনএফটিটা আপনার ফ্রি ছিল সেটা কিন্তু এখন আর দিচ্ছে না, এনএফটিটা আমাদের বিক্রি লঞ্চ করে দিবে কিছুদিনের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রথমে যদি আপনারা meta Pro Space কাজ করেন আপনাদের দরকার একটা প্রয়োজন ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট। তো আমি এখান থেকে আমি আমার ডিসকভারিতে চলে যাব। তারপর যাওয়ার পর আমি এখানে দেখাবো যে কীরকম টাকা আমি এখান থেকে ইনকাম করেছি meta Pro Space থেকে। তো এখান থেকে আমি আমার meta Pro Space হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পরে আপনাদের দেখতে পাচ্ছেন কিন্তু আমার কিন্তু অলরেডি একশো ষোলো ডলার সত্তর সেন্টের মতো ইনকাম হয়েছে। গতকাল কিন্তু আমার তেইশ ডলার ষাট সেন্ট ইনকাম হয়েছে। আমার কিন্তু টোটাল টিমে আছে চব্বিশ জন, পার্টনার আছে কিন্তু আটজন। তো ভাই একটা কথা ভাই, এখানে আপনার টিম গঠন করতে পারবেন যত তাড়াতাড়ি তত দ্রুত আপনি এখান থেকে আগায় যেতে পারবেন। কিন্তু আপনি meta Pro Space যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি সফল হবেন না। এই যে আমাদের এখানে কিন্তু আরেকটা জিনিস, এই যে এমপিএস কয়েন মাইনিং, এটা আপনার ফ্রি ইনকাম আসতেছে। তো যারা দ্রুত অ্যাকাউন্ট করবেন তারাই কিন্তু ফ্রি ইনকামটা পেয়ে যাবেন অতি দ্রুত। এই ফ্রি ইনকামটা হয়তো বা সেপ্টেম্বরের পনেরো তারিখের ভিতর লঞ্চ করব। তো আপনারা এখানে কাজ করেন, টিম গঠন করেন, নিজে সফল হন। নিজে সফল হতে পারলে ভাই অনেক কিছু করা যায় এখান থেকে। Meta Pro Space থেকে ভাই আমি একশো ষোলো ডলার ইনকাম করেছি। আপনি এখানে কাজ করবেন, সফল হবেন। আর এখানে আপনাকে meta Pro Space কাজ করতে হলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, একটা একটা করে স্লট ওপেন করতে হবে। টোটাল এগারো ডলার মতো আপনার খরচ যাবে, কিছু টাকা ইনভেস্ট করতে হবে এখানে। আর এখান থেকে আপনাকে কিন্তু স্যালারি হবে যখন আপনার টিমে দুইশো জন লোক হয়ে যাবে। আর এখানে আপনি কাজ করলে আপনি ফ্রি ইনকাম করতে পারছেন। আপনার পাওয়ার গ্লোবালস আর পাওয়ার ম্যাট্রিক্সের যে দুইটা স্লট আছে, এই স্লটের জন্য আপনি পেয়ে যাবেন হলো প্রথম স্লটের জন্য প্রতি মাসে বা আপনার পঁয়তাল্লিশ দিন আপনি তিন ডলার করে আপনি স্লটে পাবেন। তো এখানে ভাই কাজ করতে চাইবেন যারাই, তারা শুধু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে আমি আমার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। যারা অ্যাকাউন্ট করবেন ভাই দ্রুত অতি দ্রুত করেন, কারণ ভাই meta Pro Space এটা কিন্তু ব্লকচেনের আন্ডার একটা ট্রাস্টেড সাইট। তো আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছেন। আর আমার কীরকম টাকা ইনকাম হয়েছে সেটা কিন্তু আপনারা দেখিয়ে দিচ্ছি। তো meta Pro Space কাজ করেন, নিজে সফল হন, নিজের বন্ধুদেরকে বা আত্মীয় স্বজনকে একটু কাজ করার সুযোগ করে দেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো অবশ্যই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।